রাধে রাধে বন্ধুরা, আমি এখন মহাভারতের সেই কুরুক্ষেত্রতে চলে এসেছি। বন্ধুরা, আমি কুরুক্ষেত্র সম্পর্কে কিছু নতুন তথ্য দিতে চলেছি। এই বদ্রীনাথ মন্দির দর্শন করাতে করাতে সেটা আমি বলে নিই। যেমন ব্রহ্ম সরোবর নাম কেন, ব্রজ দ্বারকার মিলন কি, যুদ্ধের কোন দিনে গীতা উপদেশ দেন, কোন দিনে ভীষ্মের শরশয্যা হয়, এইসব জানবার জন্য ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোটা দেখুন। আপনারা অনেক কিছু জানতে পারবেন আর অনেক নতুন নতুন তথ্য পাবেন। মহাভারতের বর্ণনা অনুযায়ী কুরুক্ষেত্র হচ্ছে পাণ্ডব ও কৌরবদের পূর্বপুরুষ রাজা কুরুর নাম অনুসারে হয়। আমি দিল্লিতে কাশ্মীরি গেটে বাস নিয়ে, সাধারণত যে বাসগুলো পাঞ্জাব যায় ওই ধরনের ওই রাস্তার বাসগুলো নিয়ে আমি এই কুরুক্ষেত্রতে এসেছি। আর তাছাড়া এখানে কুরুক্ষেত্রতে এখানে রেল যোগাযোগও আছে, আপনারা রেলেও ট্রেনেও আসতে পারেন। এটা হচ্ছে কুরুক্ষেত্রে পিপলি বাস স্ট্যান্ড। এইখানে বাসে করে নেমে এই গেট পেরিয়ে অটো করে আমাদের ভেতরে কুরুক্ষেত্রতে যেতে হবে। আমরা এখন ব্রহ্ম সরোবরের কাছে চলে এসেছি। এটা হচ্ছে বিড়লা মন্দির। এখানে এই বিড়লা মন্দিরেতেও থাকা যায়। তাছাড়া এখানে অনেক ধর্মশালা ও হোটেল আছে, ইচ্ছা করলে এখানে থাকতে পারেন। এখানে প্রচুর, দেখুন এইগুলো হচ্ছে ধর্মশালা, আর এখানে প্রচুর হোটেলও পাওয়া আছে যেখানে আপনারা ইচ্ছা করলে রাত্রে এখানে থাকতে পারেন। এই দেখুন, এই দিকটাই হচ্ছে পার্কিং। আমরা এখন ব্রহ্ম সরোবরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে বড় গেট, আর এই সাইডে দেখুন ছোট গেট আছে। এই দিক দিয়ে আমরা এখন প্রবেশ করছি এই ব্রহ্ম সরোবরের ভিতরে। এই দেখুন, এই গেটটা দিয়ে আমরা ভেতরে যাব। এখানে এরকম মহাভারতের রিলেটেড এরকম চিত্রপট পুরো জায়গাটাতে এভাবে দেয়া আছে। এটা হচ্ছে সর্বেশ্বর মহাদেবের মন্দির। এটি সরোবরের মাঝখানে আছে। চারিদিকেই দেখুন জল রয়েছে, আর এই মাঝখানে মন্দিরটি রয়েছে। অতি প্রাচীন মন্দির এটি। বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার সৃষ্টি হয়, আর সৃষ্টি রচনার জন্য ব্রহ্মা এই স্থানে যজ্ঞ করেছিলেন শিবকে আহ্বানের জন্য। তখন থেকে এই সরোবরের নাম ব্রহ্ম সরোবর হয়। এটি অতি প্রাচীন মন্দির, সর্বেশ্বর মন্দির, যেটা ব্রহ্মা দ্বারা সৃষ্টি হয়েছিল এই মন্দিরটি। খুবই জাগ্রত এই মন্দিরটি। এই ব্রহ্ম সরোবরটি অনেক বড় জায়গা জুড়ে রয়েছে, বিশাল বড় এটি। সূর্যগ্রহণের সময় প্রচুর লোকের সমাগম এখানে হয়। তাছাড়া গীতা জয়ন্তীতে অনেক দিন ধরে এখানে মেলা বসে ও প্রচুর লোক আসে এখানে স্নান করবার জন্য। বলা হয় এটি খুব পবিত্র জায়গা। এই জায়গা এখানে অনেকে পিণ্ডদানও করেন। দেখুন, দেখতেও কত সুন্দর লাগছে। আর এটা এই সরোবরটি জল খুব পবিত্র বলে মনে করা হয়, তাই এখানে একটু জলও মাথায় একটু ছিটিয়ে নিলাম আমিও। আর দেখতে কত সুন্দর দেখুন জায়গাটা, কত বড় এলাকা নিয়ে, অনেকটা বড় জায়গা এখানে।
সুন্দর লাগছে দেখতে এই সরোবরটি। প্রচুর লোক এখানে আসেন স্নান করবার জন্য। এই সরোবরে এইরকম ছোট ছোট অনেক ঘরের মতো করা আছে ঘেরা। এখানে মহিলারা স্নান করেন, যাতে মহিলাদের স্নান করতে কোনো অসুবিধা না হয় সেই জন্য এইভাবে করা আছে। এই দেখুন, খুবই ভালো ব্যবস্থা। আর এই সরোবরের মাঝখান দিয়ে দেখুন রাস্তা গিয়েছে, আর এই দেখুন দুই সাইডে জল। এই দেখুন আমরা দেখতে পাচ্ছি একটা বিশাল বড় একটি রথ তৈরি করা আছে এখানে। খুবই সুন্দর রথটি, আর অনেকটাই বড়, কাছে থেকে দেখলে বুঝতে পারা যাবে। এই দেখুন রথটা, এই এই রথ তো প্রমাণ করে দেয় না সেই সময়ে যে এই রথে করেই মহাভারতের যুদ্ধ হয়েছিল। কৃষ্ণ যার সারথি, অর্জুন বসে আছেন, আর দেখুন কৃষ্ণ সারথি হিসাবে রয়েছে। আর এই দেখুন এই সবুজ ঘাসে মোড়া এই যে অংশ জায়গাটা রয়েছে, এখানে সন্ধ্যার সময় লাইট অ্যান্ড শো হয়। এর মাধ্যমে মহাভারতের ঘটনা দেখানো হয়। এই দেখুন গেট, আর এই দেখুন গেটের ভেতরে দেখুন কত হাঁস কেমন চড়ে বেড়াচ্ছে, কি ভালো লাগছে দেখতে, নিজেদের নিয়ে ব্যস্ত সব। আর এই দেখুন শঙ্খ, এই সময় কলাকুশলীরা কত সুন্দর কলার মাধ্যমে তাদের এত সুন্দর করে সব নিদর্শন দিয়েছেন যে সে সময় মহাভারতে কি কি জিনিস ব্যবহৃত হয়েছে সেই সব জিনিসগুলো এখানে দেখানো হয়েছে। আর এই দেখুন এখানে হচ্ছে গান্ধারী মূর্তি তৈরি করা আছে। সেই গান্ধারী যে যুদ্ধের শেষে শতপুত্র হারানোর শোকে গান্ধারীর সেই আর্তনাদ মনে করিয়ে দেয় যে কি বিভীষিকা দিন সেদিন ছিল। ভাবতেই কেমন লাগে না। এটা হচ্ছে দ্রৌপদী কূপ। এইখানে যুদ্ধ শেষে দ্রৌপদী এই কুয়োর জলে চুল ধুয়েছিলেন আর এখানে যজ্ঞ করেছিলেন। এই দেখুন এই কূপটা। চলুন এই কুয়োটি নিচে গিয়ে দেখে আসি। এটা হচ্ছে শ্যাম বাবা মন্দির, আর এখান দিয়েই নিচে যেতে হবে। শ্যাম বাবা হচ্ছে ভীমপুত্র ঘটোৎকচ, ঘটোৎকচের পুত্র হচ্ছে বর্বরিক। এই ইনি হচ্ছেন এই শ্যাম, যেটা খাটু শ্যাম নামে জানা যায়। এই কুয়োর ভেতরেতে একটা কিছু পাতা আছে, আর এখানে সবাই পয়সা ফেলে। এই দেখুন সব পয়সা দেয় এখানে। এই দেখুন এখানে দেবকী ঘাট, রুক্মিণী ঘাট, আরো অনেক ঘাট আছে। শ্রীকৃষ্ণ যখন দ্বারকার রাজা ছিলেন তখন একবার এই স্থানে সূর্যগ্রহণের সময় রানীদেরকে নিয়ে এসেছিলেন। আর ব্রজ বৃন্দাবন থেকে মা যশোদা, নন্দবাবা ও সমস্ত ব্রজবাসীগণও সেই সময় এখানে এসেছিলেন। বলা হয় ব্রজ ও দ্বারকার মিলন এই এই স্থানে হয়। সেই সময় কানাইয়ার সঙ্গে ব্রজবাসীগণ দেখা করতে আসেন এখানে। ওই যে দূরে যে বিল্ডিংটা দেখছেন ওটা আঠারো তলা বিশিষ্ট একটি বিল্ডিং। গীতায় যে আঠারোটি অধ্যায় আছে তা এক একটা ফ্লোরে মানে এক একটা অধ্যায় গীতার সেটা দেখানো হবে।
এরপর আমরা অটো করে চলে এলাম জ্যোতিষার। এখানে মহাভারত যুদ্ধের কেন্দ্রবিন্দু। মহাভারত যুদ্ধের প্রথম দিনেই অর্জুন যখন যুদ্ধ করতে চাইছিলেন না, তখন অর্জুন বলছিলেন, আমি কার সাথে যুদ্ধ করব, এরা তো সবাই আমার নিজের। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞানগুলো দিয়েছিলেন সেটি হচ্ছে এই স্থানে। এই জ্ঞানের জ্যোতি প্রকাশ করেছিলেন, তাই এই জায়গাটির নাম হচ্ছে জ্যোতিষার। আঠারো দিন যুদ্ধ হয়েছিল। গীতায় আঠারো অধ্যায় আছে আর সাতশো শ্লোক আছে, যেটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। এই দেখুন, একটি এখানে স্ট্যাচুর মাধ্যমে দেখানো হয়েছে। এটি কাঁচের ভেতরে আছে, তাই স্পষ্ট বোঝা যাচ্ছে না। যুদ্ধভূমির এটা ছিল মিডিল পয়েন্ট। একদিকে কৌরব সেনা আর অন্যদিকে পাণ্ডব সেনা ছিল। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্য চক্ষু দান প্রদান করেন আর বিশ্বরূপ দর্শন করান। তারপর ভয়ানক যুদ্ধ হয়। সেই সময় এই যুদ্ধে ক্রোড় লোক মারা যায়। এই কুরুক্ষেত্র চুরাশি ক্রোশ বা একশো ছাপ্পান্ন কিলোমিটার জায়গায় ছড়িয়ে আছে। পাঁচ হাজার সাল পুরানো এই যুদ্ধের কথা। সেই সময় যে কুরুক্ষেত্রে প্রান্তর ছিল সেই জিনিস এখন আর নেই, এখন সব বসতি ও শহর হয়ে গেছে। যুদ্ধের দশম দিনে অর্জুনের শরের বাণের দ্বারা ভীষ্মের শরশয্যা হয়। অর্জুন এমনভাবে বিদ্ধ করে যে ভীষ্মের দেহটা মাটিতে পড়ে না, বাণের উপরেই শয়ন করে থাকে। কিন্তু তার ইচ্ছা মৃত্যু ছিল বলেই সেদিন তার মৃত্যু হয়নি। আটান্ন দিন পর উত্তরায়ণে সূর্য আসলে তিনি স্বেচ্ছা মৃত্যু বরণ করেন। যখন ভীষ্ম শরশয্যায় ছিলেন তখন তার জল পিপাসা পেয়েছিল, কিন্তু কারো জল তিনি গ্রহণ করেননি। অর্জুন বাণ দ্বারা এখানে জলের সৃষ্টি করেন, সেই জল ভীষ্ম গ্রহণ করেন, তাই এটাকে বাণগঙ্গা বা ভীষ্মকুণ্ড বলা হয়। এই দেখুন শরশয্যায় কেমন ভীষ্ম শায়িত আছেন। এই দেখুন। কুরুক্ষেত্র যুদ্ধ বা মহাভারতের মূল বাণী হল ধর্মের জয় ও অধর্মের বিনাশ। এখানে এইটা দেখানো হয়েছে যে অর্জুন বাণের দ্বারা বাণগঙ্গা সৃষ্টি করছে।